আপনারা দেখছেন Hindustan TV Bangla. বামপন্থী ট্রেড ইউনিয়নগুলির ডাকা ধর্মঘট সফল করতে রাস্তায় নামলেন বিমান বসু, সূর্যকান্ত মিশ্র। এদিন কলকাতা পার্ক সার্কাস থেকে ধর্মতলা পর্যন্ত একটি মিছিল করেন তারা। মিছিল শেষে বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু বলেন, আগামী ছাব্বিশে নভেম্বর দেশ জুড়ে বামপন্থী ট্রেড ইউনিয়নগুলির ধর্মঘটের ডাক দিয়েছে। সেই ধর্মঘটে যাতে সাধারণ মানুষ অংশগ্রহণ করেন তার আহ্বান নিয়েই আমরা আজ কলকাতার রাস্তায় নেমেছি। কেন্দ্র সমস্ত রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলিকে বিক্রি করে দিচ্ছে। দ্রব্যমূল্য বৃদ্ধিতে নাভিশ্বাস উঠছে সাধারণ মানুষের। এর প্রতিবাদে বামপন্থী ট্রেড ইউনিয়নগুলি ধর্মঘটের ডাক দিয়েছে। বামপন্থীদের এই ধর্মঘট গোটা দেশের মানুষ সফল করবে বলেও জানিয়েছেন বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু।
आज क्या दाबी लेके आप लोग रास्ते में?
ये आज का जो मुद्दे है, ये मुद्दे छब्बीस नवंबर जो तमाम भारत की हड़ताल धर्मघट वो कॉल किया है ना, सारे ट्रेड यूनियन संगठन और फेडरेशन का ओर से, तो उसी का समर्थन में और आम आदमी का जो तकलीफ होता है इसको आसान करने के लिए जो परेशानी होता है उसको मुकाबला करते हैं, लेकिन उसको आसान करने का सरकार का ओर से बंदोबस्त करना पड़ेगा। ये मुद्दे लेकर हमने सड़क पर स्लोगन देते हुए चलेंगे।
কলকাতা থেকে গৌরব বোসের রিপোর্ট, Hindustan TV.